এক মাস, ঠিক এক মাস 4 দিন পর আজকে আবার বামফ্রন্টের সভা হয়েছে। তার মাঝখানে 17 দলের সভা হয়েছে, কিন্তু লাস্ট বামফ্রন্টের সভা হয়েছে 4 ফেব্রুয়ারি। কাশ্মীর উপত্যকায় পুলওয়ামায় সেনা কনভয়ে আত্মঘাতী সন্ত্রাসবাদী হামলায় নিহত আমাদের রাজ্যের বাবলু সাঁতরা ও সুদীপ বিশ্বাস সহ 44 জন সিআরপিএফ জওয়ানের স্মৃতির প্রতি শোকজ্ঞাপন। মধ্য দিল্লির কেরলবাগে এক হোটেলে গভীর রাতে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনায় শিশুসহ 17 জন মানুষের মৃত্যুতে শোকজ্ঞাপন। উত্তরপ্রদেশের ভাদোহি জেলায় রোটাহা গ্রামে একটি কার্পেট কারখানার বিস্ফোরণে রাজ্যের 9 জন শ্রমিক সহ মোট 13 জন নিহত শ্রমিকের স্মৃতির প্রতি শোকজ্ঞাপন। ঢাকার চকবাজারে ঘিঞ্জি এলাকায় পাশাপাশি বহুতলের আগুন লাগায় ঘটনায় মৃত মানুষজনের স্মরণে শোকজ্ঞাপন। ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য প্রাক্তন রাজ্য সম্পাদক কমরেড বিপ্লব দত্ত জীবনাবসানের শোকজ্ঞাপন। ঝাড়গ্রামের সিপিআইএম নেতা ও ঝাড়গ্রামের প্রাক্তন বিধায়ক কমরেড অমর বসু এবং পূর্ব মেদিনীপুরের সিপিআইএম নেতা ও ময়না প্রাক্তন বিধায়ক কমরেড দীপক বেরার জীবনাবসানের শোকজ্ঞাপন। মতুয়া মহাসংঘের প্রধান উপদেষ্টা শ্রীমতী বীণাপাণি ঠাকুরের জীবনাবসানে শোকজ্ঞাপন। বিশিষ্ট শিক্ষাবিদ ও প্রবন্ধকার সাংস্কৃতিক ব্যক্তিত্ব ডক্টর অশ্রু কুমার শিকদারের জীবনাবসানে শোকজ্ঞাপন। বিশিষ্ট সঙ্গীত শিল্পী প্রতীক চৌধুরীর অকাল প্রয়াণে শোকজ্ঞাপন। এ সময়কালে দেশে ও বিদেশে প্রাকৃতিক দুর্যোগ ও অসংখ্য দুর্ঘটনায় নিহত মানুষজনের স্মরণে শোকজ্ঞাপন। এই শোক প্রস্তাব দিয়েই আমাদের সভার কাজ শুরু হয়। সভায় আলোচনা করে স্থির করা হয় যেসব অংশের মানুষ, সমাজের যেসব অংশের মানুষ লড়াই সংগ্রামে যুক্ত আছেন তাদের লড়াই সংগ্রামকে বামফ্রন্ট সমর্থন করে। যেমন পিএসসির যে কারাপশন, দুর্নীতি, পিএসসিতে নাম আছে কি নেই, অথচ তাদের কল চলে আসছে। এইসব দুর্নীতি এবং যারা দায়িত্বে আছেন তারা কথা দিয়েছেন সবটা ভেরিফাই করে দেখবেন। এই দুর্নীতি অবিলম্বে বন্ধ হওয়া উচিত। পিএসসির মতো সংস্থায় দুর্নীতি এ কখনো কল্পনা করা যায়নি, এখন শুরু হয়েছে।
এসএসকে এমএসকে যে শিক্ষকরা তাদের নিজস্ব দাবি, যা নাকি তাদের ভাতা বেতন বাড়ানোর যে কথা প্রতিশ্রুতি দিয়েছিলেন সরকারের পক্ষ থেকে, তা তারা রক্ষা করেনি। তাই তারা পুনরায় রাস্তায় বসেছিলেন, রাস্তাকেই তাদের রাস্তা হিসেবে গ্রহণ করেছিলেন। 7 দিন ধরে তারা অবস্থান করেছেন এবং কালকে প্রতিশ্রুতির ভিত্তিতে তারা প্রত্যাহার করেছেন এবং বলেছেন, এসে ঘোষণা করেছেন যে তাদের যে কথা দেওয়া হয়েছে তা যদি রক্ষা না করা হয়, একটা নির্দিষ্ট সময় বাদে তারা আবার আসবেন, আবার তারা অবস্থান বিক্ষোভে যুক্ত হবেন। আমরা তাদের এই ন্যায়সঙ্গত দাবির আন্দোলনকে সমর্থন করছি। প্যারা টিচার তারাও তাদের বেতন ভাতা বাড়বে ঘোষণা করা হয়েছিল, কিচ্ছু হয়নি, তারাও অবস্থান করছিলেন, তাদের পুলিশ সরিয়ে দিয়েছে, তুলে দিয়েছে, অবস্থান করতে দেয়নি। এসএসসির যারা কৃতকার্য হয়েছেন, একটা বিশাল বড় লিস্ট, তাদের চাকরি হচ্ছে না। অথচ এসএসসি থেকে কখনো কখনো সিরিয়াল অর্ডার মেনটেন না করে একেবারেই নিচ থেকে কাউকে টেনে নিয়ে চাকরির ব্যবস্থা করা হচ্ছে। এর প্রতিকার চেয়ে এসএসসি কৃতকার্য যারা হয়েছেন তারা এখনও আন্দোলনের সামিল আছেন। আজকে 8 দিন পড়ল, 8 দিন হলো, তারা এখনও অবস্থান করে যাচ্ছেন। এখানে শিলিগুড়ি মহকুমা পরিষদ এবং শিলিগুড়ি কর্পোরেশন তারা তাদের দেয় টাকা, বাজেটে পাশ হওয়া টাকা, দিল্লি থেকে অনুমোদিত টাকা যা কর্পোরেশনকে দিতে হয়, সেই সব টাকা আটকে আছে। তার জন্য তাদের আসতে হয়েছিল কর্পোরেশনকে, শিলিগুড়ি কর্পোরেশনকে কলকাতায় রাস্তায় বসতে হয়েছিল। তাদের আলোচনা হয় মেয়রের সঙ্গে, অশোক ভট্টাচার্য এসে বললেন যে তারা বলেছেন কিছু ফাইল ছাড়বেন, কিছু ফাইল তারা কনসিডার করছেন ছাড়বেন। এটা ছাড়াছাড়ি ব্যাপার না তো, তাদের প্রাপ্য টাকা দিতে হবে। এবং এরকম বেশি না, অল্প কয়েকটা বিরোধীদের দ্বারা পরিচালিত পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত ইত্যাদি আছে, সেখানেও টাকার ব্যাপার দেওয়ার ব্যাপারে এরকম মানে অনিয়ম, বেনিয়ম এবং বিমাতৃসুলভ আচরণ, যা কখনো বামফ্রন্ট আমলে হয়নি। বামফ্রন্ট আমলে বিরোধীদের অনেক মিউনিসিপ্যালিটি ছিল, বিরোধীদের তাদের পঞ্চায়েত ছিল, এমনকি জেলা পরিষদ ছিল।
জেলা পরিষদ, অন্য জেলা পরিষদ যেরকম মাথা গুনতি যে বরাদ্দ উন্নয়নমূলক কাজের জন্য হতো, ঠিক সেরকম বরাদ্দ সব জেলা পরিষদের জন্য যা দেওয়া হতো বিরোধীদেরও দেওয়া হতো। কিন্তু অগণতান্ত্রিক এই তৃণমূল সরকার সেটা দিচ্ছে না। আমরা এর চূড়ান্ত বিরোধী। আমরা যারাই এই বিষয়ের লড়াই সংগ্রাম করবেন তাদের পাশে আমরা আছি। আজকে হঠাৎ করে দেখলাম যে ঠিকা টেনেন্সি অ্যাক্ট তা অ্যামেন্ড করে প্রমোটারদের স্বর্গরাজ্য তৈরি করবার একটা ফন্দি এঁটেছে ঠিক নির্বাচনের আগে টাকা আয় করার জন্য। আমরা এর চূড়ান্ত বিরোধী, কারণ বস্তিবাসী তার স্বার্থকে জলাঞ্জলি দিয়ে বস্তিতে বস্তিতে হাই রাইজ করে প্রমোটারদের স্বর্গরাজ্য করার এই নীতির আমরা বিরুদ্ধে। আমরা ঠিকা টেনেন্সি অ্যাক্টের এই অ্যামেন্ডমেন্টেরও বিরুদ্ধে। কোচবিহারের চকচকায় যেখানে শিল্প তালুক হয়েছে, সেই শিল্প তালুকে অনেক দিন ধরে রাজ্য সরকারও বলেছিলেন হ্যাঁ হবে। রাজ্য সরকার বলেন যে হাব হবে, কি জুট হাব হবে, সব জায়গায় হাব হবে, HUB HUB বা সব জায়গায় মিষ্টি হাব হবে, এটা হাব হবে, ওটা হাব হবে। যাই হোক, ওরা দাবি করছে জুট পার্কের তাদের এই দাবিকে আমরা সমর্থন করি। কোচবিহারের মানুষের চকচকায় শিল্প তালুকে জুট পার্কের দাবিকে আমরা সমর্থন করছি। আমরা 28শে মার্চ দেশে যেরকম বেকারে বেকারে ছেয়ে গেছে, আর পশ্চিমবাংলায় উন্নয়নের বন্যায় বেকারে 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 মানুষ দিশেহারা হচ্ছে বেকারির জ্বালা যন্ত্রণায়। তাই 28শে মার্চ ছাত্র যুবরা, হ্যাঁ অবশ্যই বামপন্থী ছাত্র যুবরা, তারা যে বেকারি বিরোধী দিবস তারা পালন করবেন ঘোষণা করেছেন, তাদের এই বেকারি বিরোধী দিবস খুব ভালো করে কার্যকরীভাবে রূপায়িত করার লক্ষ্যে আমরা বামফ্রন্টের পক্ষ থেকে তাকে সমর্থন করছি। এরপর আমরা আলোচনা করি যে পশ্চিমবঙ্গে রাজ্য বামফ্রন্টের ইলেকট্রাল পলিসি নিয়ে। Electoral policy in putting up candidate to defeat BJP and TMC in the state. আমরা আলোচনা করি, আলোচনা করে আমরা ঠিক করি যে আমাদের এই বিষয়টা চূড়ান্ত করতে, চূড়ান্ত মানে ক্যান্ডিডেচার ইত্যাদি ইত্যাদি সব চূড়ান্ত করতে, লিস্ট তৈরি করতে আমাদের আরেকটা বামফ্রন্টের সভা আমাদের করতে হবে। সেটা আমরা নির্দিষ্ট করব, একটা দিন নির্দিষ্ট করব।
এক্সপেক্টেড হয়তো আগামী সপ্তাহে ঘোষণা করবে নির্বাচনের নির্ঘণ্ট বা নির্বাচন কমিশনের তার দায়িত্ব অনুযায়ী কাজটা করবেন। আমাদের তারপরে নামটা নিয়ে অবশ্যই নামতে হবে। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সময়তে আমরা একটা জিনিস রাজ্য বামফ্রন্ট ঐক্যমতের ভিত্তিতেই একটা জিনিস আমরা ঘোষণা করছি, সেটা হচ্ছে এই, আমরা যে কথা বলতে চাইছি তা হচ্ছে বিজেপি, সাম্প্রদায়িক বিজেপি সরকার, সাম্প্রদায়িক কেন্দ্রের বিজেপি সরকারকে পরাস্ত করো, আর গণতন্ত্র হত্যাকারী টিএমসিকে রাজ্যে পরাস্ত করো, এবং বিজেপি ও টিএমসি বিরোধী ভোটের সমাবেশটাকে বড় করো। এই স্লোগান আমরা দিচ্ছি এবং এই স্লোগানের ভিত্তিতে আমরা আপাতত আমাদের বামপন্থীদের জেতা যে দুটো আসন, রায়গঞ্জ এবং মুর্শিদাবাদ, এই দুটো আসনের আমরা প্রার্থীর নাম ঘোষণা করছি। এই দুটো আসনে, রায়গঞ্জ আসনে আমাদের প্রার্থী কমরেড মোহাম্মদ সেলিম, আর মুর্শিদাবাদ আসনে আমাদের প্রার্থী কমরেড বদরুদ্দোজা খান। বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী দুজনেই। এই দুটো নাম আমরা ঘোষণা করছি। আর আমরা মনে করি যে বার্তা আমরা দিতে চাইছি, পশ্চিমবঙ্গে বিজেপি এবং টিএমসি বিরোধী ভোটের আধিক্য বাড়াতে হলে আমাদের সম্ভবত যে চারটি আসন কংগ্রেস জয়লাভ করেছিল 2014 সালে, সেই চারটি আসনে আমরা বামফ্রন্টের পক্ষ থেকে প্রার্থী দেব না। আমরা আমাদের মুখের কথা, মনের কথা, কথা বা ব্যথা সব একভাবেই প্রকাশ করি। তাই আমরা এ কথা জোর দিয়ে বলতে পারছি যে আমরা রায়গঞ্জ মুর্শিদাবাদে যেমন প্রার্থী দেব, ঠিক সেরকম আমরা ওই মালদার দুটো আসন, মালদা দক্ষিণ, মালদা উত্তর, আবার মুর্শিদাবাদের দুটো আসন জঙ্গিপুর এবং বহরমপুর আমরা প্রার্থী দেব না।
স্বাভাবিকভাবেই যদি সব ঠিকঠাক চলে তাহলে 42টি আসনের ক্ষেত্রেই আমাদের প্রার্থী দেওয়ার ক্ষেত্রে আমরা যে নীতি এবং নিয়ম মেনে কাজটা করব, যা আগামী বামফ্রন্ট মিটিংয়ের পর আপনাদের কাছে উত্থাপন করব, সেটা আমরা করতে পারব। এই হচ্ছে এখন পর্যন্ত আপনাদের কাছে আমার আজকের সভার পর যা কমিউনিকেট করা প্রয়োজন সেটা আমি কমিউনিকেট করলাম।
বিমানদা, রায়গঞ্জ আর মুর্শিদাবাদ গতবার বামফ্রন্টের জেতা আসন।
কি আমি শুনতে পারলাম না?
বলছি, রায়গঞ্জ আর মুর্শিদাবাদ গতবার বামফ্রন্টের জেতা আসন, যে কোনো সমঝোতা হতে গেলে জেতা আসন অন্য কোথাও ক্যান্ডিডেট দেবে না, এটাই স্বাভাবিক হওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই আসনে যদি কংগ্রেস প্রার্থী দেয়, আপনারা নাম বলে দেওয়ার পরে, তারপরেও কি বামফ্রন্ট কংগ্রেসের চারটে আসন ছেড়ে রাখবে?
তার জন্যই তো বলছি যে যদি সেরকম কোনো বার্তা আমাদের কাছে পৌঁছয়, যদি বামপন্থীদের কর্ণকুহরে তা ঢোকে, তখন বামফ্রন্টে সভা করে আমরা ভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করব। Could I make the point clear?
তাহলে বিহারটা বাকি 38টি আসনে কি আপনারা প্রার্থী দিচ্ছেন? যে কংগ্রেসের জন্য চারটে ছেড়ে রাখলে বাকি 38টা আসনে কি বামফ্রন্ট?
আমাদের, আমি একটা বোঝার সুবিধার জন্য বলছি, যেমন আমরা দার্জিলিং সিটে তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে প্রার্থী দেওয়ার জন্য এমনও হতে পারে কোনো সিম্বল নিয়ে প্রার্থী দাঁড়াবে না, নির্দল প্রার্থী দাঁড়াবে, এরকম নমুনা কিছু আসতে পারে, সেজন্য এখনই সবটা বলছি না।
কিন্তু কংগ্রেসের জন্য কি আর কোনো ছেড়ে রাখা হচ্ছে না? মানে এইটা আমরা একটু বুঝতে চাইছি যে যেটা চলছিল না।
জেতা আসন, কেউ কারোর জেতা আসন ছাড়বে কেন, এই প্রশ্নটা এসে হাজির হয়, তার ভিত্তিতে এই বক্তব্যটা রাখলাম।
বিমানদা, শরিকরা কতগুলো আসনে দাঁড়াবে সেরকম বাম শরিকরা?
হ্যাঁ, বাম শরিকরা তারা যে আসনগুলোতে দাঁড়াতেন তারা দাঁড়াবেন, আরএসপি, ফরওয়ার্ড ব্লক, সিপিআই দাঁড়াবেন।
কটা করে ইন্ডিভিজুয়াল আরএসপি কটা আসনে দাঁড়াচ্ছে
তারা আরএসপি 4টে আসন ছিল, আরএসপি যদি মানে কংগ্রেস ওই নিয়মটা মানে, অর্থাৎ ওই 4টে আসন তাদের আমরা বামপন্থীরা ছেড়ে দিচ্ছি, আমাদের দুটো আসন তারা ছেড়ে দেবে, তাহলে আরএসপি তারা বহরমপুরে ক্যান্ডিডেট দেবে না, ওদের 4টে ছিল, বাকি তিনটে তিনটে তিনটে, 3 × 3 = 9।
এবারে কি
মানে বামফ্রন্টের বাইরে সদলদলের কারোর পক্ষ থেকে কি প্রার্থী দেওয়া হচ্ছে?
এখনো সেটা নির্দিষ্ট হয়নি, সেটা নির্দিষ্ট হলে নিশ্চয়ই বলবো। তাহলে কেন এখনই তো সব বলে দিতে পারতাম, এখন বলতে পারছি না কেন? আবার বামফ্রন্টের সভা করতে হবে। তাহলে আপনাদের আমি শুরুতেই বলেছি আবার বামফ্রন্টের সভা করতে হবে, আবার আপনাদের দরবারে আমার আসতে হবে, পরিষ্কার। তাহলে সব কথা এখনই বলে দিতে পারতাম, A to Z, A to Z বলতে পারছি না, মাঝখানে মাঝখানে গ্যাপ থাকছে, হয়ে গেল।
মানে নিজেদের ঘোষিত অবস্থানে আপনারা খানিকটা অনড় এবং বাকিটা জেস্টার দেখালেন এবারে কংগ্রেসের হাতে যে তারা জোটের ব্যাপারে কতটা আন্তরিকতা হবে।
তাদের ব্যাপারটা তাদের বিষয়, আমাদের ব্যাপারটা আমাদের বিষয়। তারা রুটি খাবেন না কেক খাবেন তারা ঠিক করবেন, আমরাও ঠিক করব আমরা রুটি খাবো না কেক খাবো। আমরা রুটির পক্ষে, আমরা কেকের পক্ষে নই।
বিমানদা, গতকাল সোমেন মিত্র মোহাম্মদ সেলিম টেলিভিশন ইন্টারভিউ দিয়েছিলেন আমাদের, তার পরিপ্রেক্ষিতে সোমেন মিত্র বলেছেন যে মোহাম্মদ সেলিমের কথা রায়গঞ্জের মানুষই শোনে না, সেখানে বামপন্থীরা যদি সেলিমকে দাঁড় করায় তারা গোহারান হারবে। এবং এক্ষেত্রে উনি কি নিজেকে লেনিন ভাবছেন? উনি সংসদে গিয়ে কি বিপ্লব করবেন? এই ধরনের মতের আদান প্রদান যেখানে হচ্ছে সেখানে কিভাবে সমঝোতা হওয়া সম্ভব?
কোনো প্রবীণ ব্যক্তিত্ব যখন বালখিল্যের মতো কথা বলে, নিয়ম হচ্ছে তার উত্তর না দেওয়া। কে? Any other question from any corner?
Biman, just something in English that as far as Murshidabad and Raiganj are concerned, will you all getting the seat sharing pact with the Congress or are you announcing a candidate? Just
Actually, so far in this Left Front meeting, we have decided, Left Front as a whole have taken a decision that we are going to put up candidate, Left Front is going to put up candidate in the Left Front owned seat, seats which was owned by Left Front in 2014, that is Raiganj and Murshidabad. So there is no question of coming back. Rather, we have taken a decision that we will put up candidate, both winning candidate, Mohammad Salim in Raiganj and Badruddoza Khan in Murshidabad.
Okay?
So,
I think over.
So your discussion with Congress, you are leaving it for only 4 seats, right?
Today meeting <clears throat> was the Left Front meeting. And in the Left Front meeting we have decided that we will put up candidate in the two left winning candidate, one candidate, and we are not, now we are not going to put up candidate in the Congress own 4 seats. That is decided. Okay? Now people is to decide what is to be done. The electorate will decide, not we, electorate. So we keep everything onto the shoulder of electorate. Okay, thank you.